ফের বাম্পার ঘোষণা জিওর, এবার মাত্র একশো তেইশ টাকা রিচার্জ করে যত খুশি কথা বলুন, তাও আবার পুরো এক মাস ধরে। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে মাত্র একাশি টাকায় কিনতে পারবেন জিওর তরফ থেকে নতুন এক মোবাইল ফোন। ফের এক মাস্টার স্ট্রোক চাল খেললেন মুকেশ আম্বানি, এক দুর্দান্ত নতুন ফোন লঞ্চ করলো তিনি। এবার দেশের যে কোনো গ্রাহক কিনতে পারবেন মাত্র একাশি টাকা দিয়ে তাদের এই নতুন ফোন। একদিকে মাত্র একাশি টাকায় মোবাইল ফোন, অপরদিকে তার সঙ্গে একশো তেইশ টাকার রিচার্জে আনলিমিটেড কলিং ইন্টারনেট আঠাশ দিন ধরে। চাপে পড়ে গ্রাহক ধরে রাখতে এবার বিরাট বড় পদক্ষেপ জিওর। আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন অথবা আপনার কাছে যে কোনো কোম্পানিরই সিম থেকে থাকুক না কেন, আপনিও পাবেন এই সমস্ত অফারের সুবিধাগুলি। তো কিভাবে আপনি কিনতে পারবেন মাত্র একাশি টাকা দিয়ে জিওর এই নতুন ফোন এবং একশো তেইশ টাকা রিচার্জ আপনি কিভাবে করবেন, কী কী সুবিধা আপনি পাবেন, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটিকে কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে বড় স্ক্রিনে ঘরে বসে দেখুন সিনেমা, মাত্র একশো তেইশ টাকায় যত খুশি কথা, জিওর নতুন ফোন এখন জলের দরে। তো লঞ্চ হলো জিওর নতুন ফোন, এখন বড় স্ক্রিনে ঘরে বসে দেখুন সিনেমা। জিও লঞ্চ করেছে সংস্থার নয়া ফোন জিও ভারত জে ওয়ান। এটি একটি ফোর জি ফোন, নতুন ডিজাইন এবং লুকে বাজারে লঞ্চ করেছে সংস্থা। ফোনটি ই কমার্স প্ল্যাটফর্ম অ্যামাজনে বিক্রির জন্য উপলব্ধ। জিও ভারত জে ওয়ান ফোনে আগের থেকে বড় স্ক্রিন থাকবে। এটি একটি ফিচার ফোন। দাম কত হবে? জিও ভারত জে ওয়ানের আসল দাম দু হাজার নশো নিরানব্বই টাকা, কিন্তু ফোনটিতে দেওয়া হচ্ছে চল্লিশ শতাংশ ছাড়, যার পরে আপনি মাত্র পাবেন সতেরোশো নিরানব্বই টাকায় অনলাইন ই কমার্স সাইট থেকে কিনতে পারবেন। ফোনটি একাশি টাকার ইএমআই বিকল্পেও কিনতে পারবেন আপনি। এই ফোনের ওপর থাকছে এক বছরের ওয়ারেন্টি। জিও ভারত জে ওয়ানে থাকছে একটি two point eight inch display, যার রেজলিউশন দুশো চল্লিশ ইন্টু তিনশো কুড়ি পিক্সেল। ফোনটি থ্রেডএক্স আর টিওএস অপারেটিং সিস্টেমে কাজ করবে। ফোনটিতে পাঁচশো বারো এমবি র্যাম দেওয়া হবে। এছাড়াও ফোর জিবি স্টোরেজ দেওয়া হবে। ফটোগ্রাফির জন্য ফোনটিতে শূন্য দশমিক তিন শতাংশ এমপি রিয়ার ক্যামেরা দেওয়া হবে। ফোনে Jio T V, Jio cinema, Jio Saavn, Jio pay U P I app দেওয়া হবে। এছাড়াও জিও চার্ট এবং জিও মুভির বিকল্প দেওয়া হবে। এছাড়াও ফোনটিতে আড়াই হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া হবে। ফোনটিতে এলইডি টর্চ, ডিজিটাল ক্যামেরা থাকবে। এই ফোনে একশো তেইশ টাকায় আঠাশ দিনের জন্য চোদ্দো জিবি মাসিক ডেটা এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাওয়া যাবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে যেখানে রিচার্জের দাম বাড়ার পর কার্যত দিনের পর দিন ব্যাকফুটে চলে যাচ্ছে জিও, সমস্ত জিও গ্রাহকরা জিও ছেড়ে বিএসএনএলে পোর্ট করতে শুরু করেছেন। আর এইসব দেখে আর থাকতে পারলেন না মুকেশ আম্বানি। এবার তিনি নিয়ে আসলেন এক নতুন মোবাইল ফোন, আর এই ফোনের দাম এত কম রাখা হয়েছে দেশের যে কোনো সাধারণ মানুষ এই ফোন কিনতে পারবেন। মাত্র আঠেরোশো টাকা দাম রাখা হয়েছে এই ফোনের। তবে আপনি প্রত্যেক মাসে একাশি টাকা করে ইএমআই দিয়ে হাতে পেয়ে যাবেন এই মোবাইল ফোন। আর এই ফোনে আপনি আগের সমস্ত জিও ফোনের তুলনায় নতুন নতুন আরও সুন্দর সুন্দর সেটিংস যোগ করা হয়েছে। যেমন আপনি এই ফোনে প্রায় তিন ইঞ্চির কাছাকাছি বড় স্ক্রিন পাবেন, সঙ্গে বিভিন্ন আরও প্রয়োজনীয় ফিচার পাবেন আপনি। আর আপনি বাড়িতে বসেই যত খুশি সিনেমা, ইন্টারনেট, ফোন কল সব কিছু করতে পারবেন। মাত্র একশো তেইশ টাকা রিচার্জ করলে একশো তেইশ টাকার এই রিচার্জ প্ল্যানে আপনি আঠাশ দিনের জন্য চোদ্দো G B high speed internet four G data পাবেন, সঙ্গে থাকবে আনলিমিটেড ফোন কল আঠাশ দিনের জন্য। সুতরাং এই মুহূর্তে যাদের কাছে জিও ফোন রয়েছে তারা তো একশো তেইশ টাকাতেই সুবিধা পাবেন, কিন্তু যাদের কাছে জিও ভারতের কোনো এই ধরনের ফোন নেই তারা মাত্র একাশি টাকা খরচ করে এই সমস্ত সুবিধার উপভোগ করতে পারবেন। তো ফ্রেন্ডস, সমস্ত জিও ফোন গ্রাহকদের জন্য মুকেশ আম্বানির তরফ থেকে এমন অফার ঘোষণা করা হলেও সমস্ত স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য রিচার্জের দাম কমিয়ে দেওয়া কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার দাবি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং কতজন এই জিও ফোন কিনতে আগ্রহী থাকবেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.